সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার সামনে যদি এইরকম একটা দৃশ্য দেখেন, মানে চারদিকে সবুজ গাছগাছালি আর রং বেরঙের ফুল, পাখিদের কিচিরমিচির ডাক, কৃষিরা মাঠে কাজ করতেছে, এত সুন্দর একটা দৃশ্য দেখলে কেমন লাগবে আপনাদের বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আমি এমন সুন্দর একটা জায়গার সন্ধান নিয়ে আসছি। ঢাকার এত কাছে এত সুন্দর একটা জায়গা, আমি শিওর আপনারা এর আগে কখনোই দেখেন নাই। মানে এত সুন্দর একটা জায়গা যেখানে আপনারা একের ভিতরেই দশ রকমের জিনিস পেয়ে যাবেন। এই রিসোর্টটা ঢাকার অনেক কাছে অবস্থিত, মানে ঢাকা থেকে যাইতে মাত্র দেড় ঘন্টা লাগে। আপনি দেড় ঘন্টার মধ্যে এত সুন্দর একটা জায়গায় পৌঁছায় যাবেন। এখানে অনেক সুন্দর একটা সুইমিং পুল আছে, মানে সুইমিং পুলটা আপনারা দেখতেই পারতেছেন কতটা সুন্দর। হ্যাঁ, এখানে মিউজিকের ব্যবস্থা আছে, আপনি এখানে ব্যাডমিন্টন খেলতে পারবেন, সেটারও ব্যবস্থা আছে। আপনি এখানে ক্রিকেট, ফুটবল সব ধরনেরই খেলা খেলতে পারবেন। বিশাল বড় মাঠ আছে এখানে খেলার জন্য, ব্যাডমিন্টন খেলার জন্য আলাদা জায়গা আছে, সুইমিং পুলের সাথে মিউজিক ব্যবস্থা আছে। আর হ্যাঁ, এখানে কিন্তু বুফে ব্যবস্থাও আছে। আমি শুরুতেই বলছি একের ভিতরে দশ রকমের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে একের ভিতরে এত কিছু আছে, এত সুন্দর একটা রিসোর্ট, চারদিকে শুধু সবুজ গাছপালা আর ফুল। আমি শিওর আপনারা এখানে গেলে বাসায় আসতেই ইচ্ছা করবে না, মনে হবে যেন এখানেই থেকে যাই। জায়গাটা আসলে এতই সুন্দর। এখানে কিন্তু গ্রাম আছে, তো এখানে ব্যাডমিন্টন খেলার জন্য আলাদা একটা জায়গা আছে, মানে আপনারা এখানে ব্যাডমিন্টন খেলতে পারবেন। এই পাশে হচ্ছে শুধু ব্যাডমিন্টন খেলার জন্য এত বড় একটা মাঠ। তারপর আমি বলছিলাম আপনারা এখানে আসলে কৃষকরা কাজ করতেছে সেই দৃশ্য সকাল সকাল দেখতে পারবেন। তো এই যে এখানে আসলে কৃষকরা কাজ করতে, আর এই যে এখানে এত বড় একটা গেট, এই গেটটার ওই পারে হচ্ছে একটা গ্রাম। এই গ্রামে যে আপনারা ঘুরে আসতে পারবেন। এই গ্রামটা কিন্তু এই রিসোর্টের মালিকের গ্রাম এটা। আপনারা যে গ্রামটা পুরো ঘুরে দেখে আসতে পারবেন। আর এই গ্রামে কিন্তু পদ্মা বিল আছে। আর এইখানে আশেপাশে একটা ভূতের বাড়িও আছে, আমি শুনছি, বাট আমি যাওয়ার সাহস পাই নাই। তবে ইচ্ছা আছে এর পরের বারে আমি গেলে ওই ভূতের বাড়ির ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো আর কি। তো আপনারা এখানে আসলে অবশ্যই ভূতের বাড়িটা যেয়ে দেখতে পারেন। এখানে একটা সুন্দর দোলনা ছিল, এখানে আপনারা ফটোশুট করতে পারেন। এই তো এখানেই আসলে সেই বুফে, এখানে বুফে ব্যবস্থাও আছে, তো আপনারা এখানে বুফেও খেতে পারবেন। এখানে সবাই ক্রিকেট খেলতেছিল। আর এই মাঠটা হচ্ছে অনেক বড়, আপনারা এখানে ফুটবল, ক্রিকেট সবকিছুই খেলতে পারবেন। এত সুন্দর একটা রিসোর্ট, আপনারা চাইলে ছুটির দিনগুলোতে ফ্যামিলি নিয়ে যেয়ে ঘুরে আসতে পারেন এখান থেকে। এই রিসোর্টটা ঢাকার কালীগঞ্জে অবস্থিত, অনেক কাছে, মাত্র দেড় ঘন্টা লাগে এই রিসোর্টে পৌঁছাইতে। তো এত সুন্দর একটা জায়গা, পুরো ফ্যামিলি নিয়ে ছুটির দিনগুলোতে আপনারা ঘুরে আসতে পারেন। দেখেন, এত কিছু বলে ফেললাম, রিসোর্টের নামটাই বলা হয় নাই। এই রিসোর্টের নাম গার্ডেন সেন্টার রিসোর্ট। আপনাদেরকে এত সুন্দর একটা জায়গার সন্ধান দিলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।